কি ব্যাপার বউ, তুমি বাথরুমে কি করো?
চোখ দিয়ে দেখো না কাপড় ধুইতাছি।
তোমার এত সুন্দর দুইটা হাত দিয়া তুমি কাপড় ধুইতেছো, তোমার হাত দুইটা কালা হয়ে যাবো না?
তা কে ধুবো? তুমি কি বুয়া রাখছো?
এখন থেকে আমি কাপড় ধুবো, তুমি উঠে আসো, তুমি উঠে আসো, এদিকে আসো।
হ্যাঁ, কত ধুবা তুমি? সত্যি ধুবা তো?
হ্যাঁ হ্যাঁ আমি ধুবো, উঠে আসো, তাড়াতাড়ি আসো।
সব কাপড় ধুবা?
হ্যাঁ আমি ধুবো, উঠে আসো, তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক আছে।
দেখি হাতগুলা দেখি। আরে হাতগুলা কালা হয়ে গেছে, আজকে থেকে আর কাপড় ধুবে না, ঠিক আছে? কি ব্যাপার বউ, আমার কলিজার বউ, তুমি ঘর মুছতেছো?
তা কে ঘর মুছবো?
আমি থাকতে তুমি ঘর মুছতেছো? এখন থেকে আমি ঘর মুছবো। উঠো উঠো উঠো, তাড়াতাড়ি উঠো, উঠো উঠো।
সত্যি তুমি ঘর মুছবা তো?
হ্যাঁ হ্যাঁ উঠো উঠো উঠো, যাও তুমি গিয়ে ফোন চালাও, যাও যাও। কি ব্যাপার বউ, তুমি ঘর ঝাড়ু দিতেছো?
কে ঘর যাই দিব?
আমি থাকতে তুমি ঘর ঝাড়ু দিতেছো? হ্যাঁ, তোমার হাতগুলো নষ্ট হয়ে যাবো না? তুমি দাও ঝাড়ু আমারে দাও, দাও দাও, এখন থেকে আমি ঝাড়ু দিব, যাও যাও যাও, তুমি যে রেস্ট করো, যাও। কি ব্যাপার বউ, তুমি থালা বাসন ধুইতেছো?
কে ধুবে? বুয়া রাখছো নাকি?
তোমার না বলছি এখন থেকে সব কাজ আমি করব, তোমার হাত দুইটা সুন্দর রাখবা। হ্যাঁ যাও, যাই রেস্ট করো, কোনো কাজ করবো না, যাও থালা বাসন আমি ধুবো, যাও যাও।
সত্যি তুমি ধুবা?
হ্যাঁ আমি ধুবো, যাও যাও যাও। কি ব্যাপার বউ, তুমি পাক ঘরে আসছো কেন?
কি বলো, রান্না করতেছে?
তোমার না বলছি এখন থেকে তুমি কোনো কাজ করবে না, সব আমি করব। যাও আমি রান্না করবো, যাও তুমি যা ঘুমাও, যাও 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 তুমি যে ঘুমাও, যাও যাও যাও।
ওরে আমার জামাইটা রে, উলি উলি রে।
ওরে আমার লক্ষ্মী বউটা রে, যাও এখন থেকে সব কাজ আমি করবো, যাও, ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি ঘুমাই। এই দেখো, অনলাইনে না ডিসকাউন্টে অনেক ড্রেস ছাড়ছে বুঝছো? এবারই দে আমি এই ড্রেসগুলা নেই, তিনটা ড্রেস নেবো, বেশি নেবো না। হ্যাঁ দেখো একটু ড্রেসগুলা সুন্দর না? কোনটা কোনটা নিবো দেখো দেখো, এই যে এই যে।
কই কই দেখি। হ্যাঁ অনেক সুন্দর তো, তুমি তিনটা অর্ডার করবা কেন? তুমি দশ পনেরোটা অর্ডার করবা, সমস্যা নাই কোনো, আমি টাকা দিব।
তাই তুমি আমার এত ভালোবাসো, তাহলে তুমি একটু আমার সাথে পছন্দ করে দাও।
হ্যাঁ হ্যাঁ আসো।
আচ্ছা দেখো, এইটা এইটা, হ্যাঁ এইটা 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 এইটা।
এই কি ব্যাপার, তোমার কি হয়েছে? এই কি কি করতেছো তুমি শুয়ে শুয়ে?
বাস্তব না স্বপ্ন? আমি কি ঘুমাইতেছিলাম?
কি স্বপ্ন দেখতেছিলা তুমি?
আমি কি
দুপুর তিনটা বাজে এখনো তুমি উঠো নাই, রান্না বাড়া করো নাই, ঘর দুয়ার সব উল্টাপাল্টা, তুমি কিচ্ছুই তো করতেছো না, তুমি ঘুমায় ঘুমায় এগুলো কি স্বপ্ন দেখতেছো? হ্যাঁ এইটা এইটা এগুলো কি করতেছো এরকম?
ও আমি ঘুমাইছিলাম, সবই স্বপ্ন ছিল তাইলে।
কি স্বপ্ন দেখছো তুমি?
ঘুমা যাবো না, স্বপ্ন দেখছি, এটা স্বপ্ন ছিল, স্বপ্ন কি সত্যি হইব না?
হ্যাঁ স্বপ্নই তো ছিল, কি স্বপ্ন দেখলাম আমার একটু বলো শুনি।
দেখছি তুমি অনেক ভালো হয়ে গেছো, তুমি আমার অনেক ভালোবাসো।
তা আমি তো তোমারে ভালোবাসি।
এই ভালোবাসা চলবো না, আমার স্বপ্নের ভালোবাসা চাই।
আর যাও তো ভাই তাড়াতাড়ি যা রান্না বাড়ি করো, আমার ওই যে কাপড়গুলো পরে আছে ওগুলো ধোও, ঘর দুয়ার সব বালু দিয়ে ভরে আছে ওগুলো ঝাড়ু দাও, মুছো, যাও। একটা কাজও তোমার দিয়ে ঠিক মতো হয় না, তিনটা বাজে দুপুর।